ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকের এপিসোডে আমরা জেনে নেব কবে পড়েছে কালী পুজো, কালী পুজোর মন্ত্র যা নিজ নিজ ঠাকুর ঘরে মা কালীর উদ্দেশ্যে মার চরণে নিবেদন করতে পারবো আমরা, সেই মন্ত্র, মায়ের প্রণাম মন্ত্র এবং মায়ের গায়ত্রী মন্ত্র এবং তার জপের পদ্ধতি। কালিকা পুরাণে বলা হয়েছে এই সময় থেকেই দেবীর আরাধনা শুরু করলে অশুভ কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় এবং দেবীর মন্ত্র জপ করলে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করতে পারেন সাধকরা। আদ্যাশক্তি মহামায়া কালী রূপে জাগ্রত হন। এই রূপে একধারে যেমন তিনি ভয়ঙ্করী, অপরদিকে অভয়দায়িনী। এখন আসছি কবে পড়েছে কালী পুজোর অমাবস্যা সময়সূচি। দু হাজার পঁচিশের কালী পুজো পড়েছে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। পঞ্জিকা অনুযায়ী অমাবস্যার তিথি শুরু হবে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে। অমাবস্যার তিথি শেষ হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে। এখন আসছি মা কালীর পুজোর মন্ত্রতে। শাস্ত্রতে বলা আছে যে কোনো মন্ত্র জপের আগে বা যে কোনো পুজো করার আগে যে স্থানে বসে পুজো করা হবে সেই স্থান পরিষ্কার করে মুছে, আসন পেতে, শুদ্ধ বস্ত্র পরিধান করে সাধক বা সাধিকারা স্নান করে সেই আসনে বসতে বলা হয়েছে। এরপর প্রথমে যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র জপ করবেন, এরপর গণেশ মন্ত্র এবং তারপরেই আচমন করতে পারবেন। যারা গুরুমন্ত্র নেননি তারা যাকে গুরু হিসাবে মানেন তাকে স্মরণ করে নিন। এরপর গণেশ বাবার মন্ত্র, বাবা গণেশকে স্মরণ করুন। গণেশ বাবার বীজ মন্ত্র গাং, সেই অনুযায়ী ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ।
এইভাবে গণেশ বাবার চরণে প্রণাম করে তার কাছে মন্ত্র জপের সফলতা কামনা করুন। এরপর প্রথমে আচমন। প্রধানত পুজোতে বসে আচমনটি করা হলো শারীরিক ও মানসিক শুদ্ধতার প্রতীক। প্রথমে হাতে একটু জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এইভাবে বলে তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে এই মন্ত্রটি পাঠ করুন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতে হপি বা ইয়ঃ সরেত পুণ্ডলিকাক্ষং স বাহ্য অভ্যন্তরং। অর্থাৎ মন্ত্রের দ্বারা বলা হয়, এই মন্ত্রের দ্বারা যে মানুষ যে অবস্থাতেই থাকুক না কেন, পদ্মলোচন বিষ্ণুকে স্মরণ করলে মানুষের বাহিরে ও ভিতরে পবিত্র হয়ে যায়। এই মন্ত্রটি সমস্ত পূজার কর্মে শুরুতে অতি আবশ্যক। এখন আসছি মা কালীর গায়ত্রী মন্ত্রে। শাস্ত্রমতে এই মন্ত্র জপের প্রভাবে ব্যক্তির মনের উচ্চ অবস্থার পরিবর্তন লক্ষ্য করা যায়। দেবী কালীর আশীর্বাদ প্রাপ্ত হন সাধক বা সাধিকারা। যারা দীক্ষিত তারা নিশ্চয়ই জানেন মন্ত্র জপের পদ্ধতি, আর যারা দীক্ষিত নন তারা দেবী কালীকে স্মরণ করে মার কাছে প্রথমে ক্ষমা ভিক্ষা করে নেবেন যদি কোনো ভুল ত্রুটি দোষ ত্রুটি হয়ে থাকে। মা কালীর উদ্দেশ্যে প্রথমে বলুন, মাগো তোমার চরণে আমি, মানে নিজ নিজ নাম ও গোত্র বলুন এবং তারপর বলুন এই মন্ত্র জপ করছি, দোষ ত্রুটি ক্ষমা করে দিও মা। মা আদ্যাশক্তি মহামায়া, এই বিশ্ব জগতের সমস্ত জীব জন্তু প্রাণী সব সবার মা তিনি। তিনি দয়াময়ী করুণাময়ী। তাই মার চরণে প্রথমে দোষ ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে তারপর এই মন্ত্র জপ করুন। প্রথমে এই মন্ত্র এগারো বার থেকে শুরু করুন জপ করা, এরপর ধীরে ধীরে জপ বাড়াতে পারেন। যদি ভাবেন যে মনের শান্তি পাচ্ছেন বা উপকৃত হচ্ছেন, তাহলে এই জপ আস্তে আস্তে রোজ করতে থাকুন। কোনো একটা নির্দিষ্ট সময় বেছে নিয়ে শুদ্ধ বস্ত্রে আসনে বসে মার সামনে এই মন্ত্র পাঠ করুন, নিশ্চয়ই মা আশীর্বাদ করবেনই। মা কালীর গায়ত্রী মন্ত্র। ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। ওম ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি যদি maa kali র পুজোর রাতে অমাবস্যার শুভ মুহূর্তে জপ করা হয়, শাস্ত্রমতে এই মন্ত্রের প্রভাবে ব্যক্তির মনের উচ্চ অবস্থার পরিবর্তন লক্ষ্য করা যায় এবং সাধক বা সাধিকারা দেবী কালীর আশীর্বাদ প্রাপ্ত হন। এখন আসছি maa kali র প্রণাম মন্ত্রে। প্রণাম মন্ত্রটি হল নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মাত্ম মুখ্যদে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মাত্ম মুখ্যদে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মুখ্যদে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। এই মন্ত্রটিকে দেবীর চূড়ান্ত প্রণাম মন্ত্র বলা হয়। কালিকা পুরাণে বলা হয়েছে এটি মার ধ্বংসাত্মক কালী এবং রক্ষাকারী মঙ্গলে গৌরী উভয় দিকেই স্বীকার করে, যার দ্বারা maa kali তার ভক্তদের জীবনের সমস্ত প্রয়োজন মেটান এবং তাদের সমস্ত বাধা বিপত্তি রোগ জ্বালা থেকে রক্ষা করেন। বন্ধুরা, আমরা জানি পূজা পাঠ করলে আমাদের মধ্যে একটা পজিটিভিটি আসে এবং maa sarada নিজেই বলেছেন যে যদি তুমি ঈশ্বরকে ধরে থাকো, ঈশ্বরকে ডাকো, তাহলে তোমার যদি খুব বড় বিপদ আসে তা খুব ছোট করে আসবে, কারণ ঈশ্বর রক্ষাকর্তা, বিপদ তিনিই দেন, রক্ষা তিনিই করেন। তাই maa kali র চরণে সবার মঙ্গল প্রার্থনা করে মার চরণে শত কোটি কোটি প্রণাম জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার কালী পুজো ভালোভাবে কাটুক, মায়ের চরণে এই নিবেদন। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।